আপনি যদি এই পাঁচটি ভুল করে থাকেন তাহলে 26 তারিখে Hamsyer Kombat থেকে আপনি টাকা উত্তোলন করতে পারবেন না। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন কিছু ভুল যা করলে আপনি Hamsyer Kombat থেকে টাকা উপার্জন করতে পারবেন না। যদি আপনি এই ভুলগুলো করেন তাহলে আপনার উপার্জিত HMSTR token নষ্ট হয়ে যেতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভুলগুলো এড়িয়ে যান যাতে আপনি আপনার ইনকাম মিস না করেন। প্রথমে আলোচনা করব সঠিক ওয়ালেট ব্যবহার না করা। Hamsyer Kombat থেকে টাকা উত্তোলনের জন্য একটি নির্ভরযোগ্য এবং সঠিক ক্রিপ্টো ওয়ালেট প্রয়োজন। যদি আপনি ভুল ওয়ালেট বা সাপোর্টেড না এমন কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করেন তাহলে আপনার টোকেন লক হয়ে যেতে পারে এবং আপনি সেগুলো আর তুলতে পারবেন না। তাই মেটামাস্ক এর মতো সাপোর্টেড ওয়ালেট ব্যবহার করুন। দ্বিতীয়, কনভার্সন ভুল করা। অনেকে পয়েন্ট থেকে HMSTR token conversion করার সময় ভুল করে বসেন। আপনার পয়েন্টগুলো ঠিকভাবে টোকেনে রূপান্তরিত না হলে আপনি সেই টোকেন উত্তোলন করতে পারবেন না। তাই প্রতিটি কনভার্সন ধাপ ঠিকভাবে অনুসরণ করতে হবে। তৃতীয়ত, অ্যাকাউন্ট বা ওয়ালেট সুরক্ষা। আপনার ক্রিপ্টো ওয়ালেটের সিকিউরিটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার ওয়ালেটের প্রাইভেট জিনিসটা অন্য কেউ পেয়ে যায়, আপনার ওয়ালেট হ্যাক হয়ে যায়, তাহলে আপনি সব টোকেন হারিয়ে ফেলতে পারেন। তাই আপনার ওয়ালেট এবং গেম অ্যাকাউন্টের নিরাপত্তার দিকে বিশেষ নজর দিন। ভুল এক্সচেঞ্জ ব্যবহার করা। অনেক ব্যবহারকারীরা ভুল এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম ব্যবহার করেন যেখানে HMSTR token support করে না। এমনটা হলে আপনার টোকেন ট্রান্সফার করা বা বিক্রি করা সম্ভব হবে না। তাই নিশ্চিত হয়ে নিন যে আপনি বাইন্যান্সের মতো সাপোর্টেড এক্সচেঞ্জ ব্যবহার করছেন কিনা। কমিশন ফি সম্পর্কে না জানা। 5 নম্বরে, টোকেন উত্তোলন করার সময় এক্সচেঞ্জ বা ওয়ালেট ফি কাটে কিনা আপনি যদি সে সম্পর্কে না জানেন তাহলে ভুলভাবে টোকেন উত্তোলন করার চেষ্টা করলে যা আপনার উপার্জনকে পরে ক্ষতিগ্রস্ত করবে। তাই উত্তোলনের সময় ফি কেমন কাটে সেটা অবশ্যই ভালো করে জেনে নেবেন। এই ভুলগুলো এড়িয়ে গেলে আপনি Hamsyer Kombat থেকে উপার্জিত টোকেন উত্তোলন করতে পারবেন এবং আপনার আয়কে সুরক্ষিত রাখতে পারবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।